যে পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হয়ে আসছিল এই নির্বাচনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি চরিত্রের হয় বছর যে পদ্ধতিতে এ দেশ চলেছিল এর পরিবর্তনের জন্য জুলাই চব্বিশ হাজার হাজার মায়ের খুন খালি হয়েছিল হাজার হাজার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো অঙ্গ হয়েছে শত শত তাদের চক্ষু শেষ হয়ে গেছে আর কোনোদিন আলো দেখবে না এত মায়ের কোল খালি হলো এত পঙ্গুত্ব বরণ করলো এত চক্ষু হারাবো নিশ্চয় আর একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল সেই লক্ষ্য উদ্দেশ্য হল আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে সোনার দেশ তৈরি করব কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি বর্তমানে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রকে আমাদের মোকাবিলা করতে হবে আপনার প্রিয় সমৃদ্ধ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা আপনারা জানেন যে পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন হয়ে আসছিল এই নির্বাচনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি চরিত্রের সরকার তৈরি হয় এই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয় এবং পাঁচই আগস্ট আপনারা যে গণ অভ্যুত্থান দেখেছেন সেই গণ অভ্যুত্থানে সরকারের যে ভূমি মন্ত্রী ছিল তার একারি তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি যার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা কি তার বাপ এবং দাদা রেখে গেছিল এ টাকা আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ ক্ষমতার চেয়ারে বসে ওরা বিদেশে পাচার করে বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে আপনারা দেখেছেন যে এই দেশের ভিতরে আয়নাঘর তৈরি হয়েছে তাই আমি জাহিলিয়াতের ইতিহাসকেও হার বানিয়েছে আপনারা দেখেছেন এই দেশের মধ্যে বাহাত্তরে আপনার একাত্তরে যে পরিমাণ মানুষ এই দেশকে স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গু হয়েছিল তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্যকে বিলীন করে আমরা দেখেছি এক শ্রেণীর ক্ষমতায় বসে তারা বিদেশেদের তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করেছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে এর জন্য আমরা পরিষ্কার বলছি যারা দেশকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন যারা মানবতার কল্যাণ চান আমরা সেই আগের নিয়মে আমাদের দেশকে আর ধ্বংসের পথে আমরা আর ছেড়ে দিতে চাই না আর ছেড়ে দেওয়া ঠিক হবে না এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি আপনারা জানেন অদ্যপতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই আমাদের কিন্তু অনেক সুযোগ ছিল এমপি হওয়া মন্ত্রিত্ব পাওয়া আমাদের অনেক সম্পদ সম্মান করা কিন্তু আমরা ওই চাদাবাস, খুঁড়ি এবং যারা নাকি বিদেশের তাবেদারি করে এবং যারা নাকি বিদেশের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যারা আমাদের দেশের সম্পদগুলো বিদেশে প্রচার করে যারা আমাদের সন্তান মা হারা করে মা সন্তান হারা করে এদেরকে পরিবর্তনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয় না অনেকে পিয়ার ব্যাপারে প্রশ্ন তুলেছেন আমি বলবো একানব্ব দেশের মধ্যে পিয়ার রয়েছে সেখানে আপনারা বিভিন্ন সমস্যা দেখিয়ে আসছেন কিন্তু কোন দেশকে পিয়ার ছেড়ে অন্য কোন পদ্ধতিতে গেছে যদি নাই যে থাকে তাহলে বুঝতে হবে যে এই পদ্ধতিটা সবার জন্যই কল্যাণকর এর জন্য আমরা দাবি তুলছি যে পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে